sylhet এয়ারপোর্ট সড়কে তিন গাড়ির সংঘর্ষে প্রাণ গেল motorcycle চালক এক কিশোরের। বুধবার তেরোই নভেম্বর রাত সাড়ে দশটার দিকে মালনীছড়া চা বাগানের সামনে এয়ারপোর্ট সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত তানজিল করিম আঠারো, সিলেটের দক্ষিণ সুরমা কুচাই গ্রামের রেজাউল করিম রাজনের ছেলে। motorcycle চালিয়ে এয়ারপোর্টের দিকে যাচ্ছিলেন তানজিল করিম। মালনীছড়া চা বাগানের সামনে তার পাশাপাশি চলছিল একটি সিএনজি চালিত অটোরিকশা। এ সময় বিপরীত থেকে একটি ট্রাকের সঙ্গে প্রথমে motorcycle এর এবং পরে অটোরিকশার সংঘর্ষ হয়। এতে ট্রাকের চাকার নিচে পড়ে যান তানজিল করিম, ঘটনাস্থলে তিনি মারা যান। এ দুর্ঘটনায় তিনজন আহত হয়েছেন। একজনের অবস্থা আশঙ্কাজনক, তবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। এয়ারপোর্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সৈয়দ মোহাম্মদ আনিসুর রহমানের কাছ থেকে জানা যায়, আরিফ নামে trak চালককে আটক করা হয়েছে। trak, অটোরিকশা ও motorcycle আমাদের হেফাজতে রয়েছে। লাশ ময়নাতদন্তের জন্য Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে জানা যায়।